আসসালামু আলাইকুম। এসএফ কার্টুন টিভির পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা হচ্ছে আমাদের গ্রামে সবাই টিউবওয়েলের কাজ করি এবং বিলেজে ইরি ধান লাগাই, ইরি ধানের স্যালো মেশিনের কাজ করি। এই বোরিংয়ের কাজ আমাদের গ্রামে সবাই এই বোরিংয়ের কাজ করে। আমি এক সময় এই বোরিংয়ের কাজ করতাম, এখন বর্তমানে ঢাকায় থাকি। ঢাকার থেকে এই যে ছুটিতে বাড়ি গেছিলাম।
দেখেন বন্ধুরা, ওরা বর্তমানে ভিডিও বানাচ্ছে।
এই যে উঠানে পাইপ দেখা যায়, এই বৃষ্টি মাথায় আমরা কাজ করতেছি। ইনি আছে মুখির মিস্ত্রি।
মানে কি ভিডিও করব না ছবি উঠাবো?
বন্ধুরা এই দেখেন, আমি এই 10 বছর পরে আজকে আবার এর সাথে গেছি
সেভ করা লাগে না।
কাজ করবার লেগে। এক সময় এই মিস্ত্রি আর আমি অনেক কাজ করতাম। এর নাম হচ্ছে তরিকুল ভাই। আমরা একদিনে দুটো টিউবওয়েল বসাইলাম। একটা বসাই আইসে ওই বৃষ্টির মাথায় দেখা যাচ্ছিল, আর এই একটা বসাইলাম। টিউবওয়েল বসানো শেষ। এই টিউবওয়েলে মোটর বসাবে, মোটর সিস্টেম করবে।
কাটবি তো অল্প কাটবি, কত দূর লাগবে? এক দেড় লাগবো না, থাক, ও ধরে থাক,
দেয়া লাগবে না।
তো কালিয়ে নিয়ে আসবেন, থাক।
বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।